আজকে স্বামীর পছন্দের খাওয়ানো রান্না করুম, আমার পছন্দের খাওয়ানো রান্না করুম। তার ভিতরে আমাদের বরিশালের জনপ্রিয় একটা খাবার আছে, সেইটা রান্না করুম, আর সেই খাবারই আমার ছেলে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা যে নতুন আপু ভাইয়ারা দেখতেছেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই খালি আমাকে একটাই কথা কয়, আমার ভিডিওতে নাকি লাইক হয় না। তো যাই হোক, আপনারা একটা করে লাইক দিয়ে অবশ্যই আমাকে হাসি খুশি রাখবেন। সকালবেলা ঘুম থেকে উইঠা আব্দুল্লাহর আব্বুরে রুটি বানিয়ে দিছি, উনি খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমরা মা ছেলে তো না খেয়ে থাকবো না। তা আমাদের মা ছেলের জন্য আমি এখানে পরোটা বানিয়ে নিছি। আব্দুল্লাহর আব্বু রুটি খেয়ে গেল, কিন্তু আমরা মা ছেলে পরোটা খামু। আর এদিকে ডিমও ভাইজা নিছি। আমার ছেলে বেশি একটা ডিম খায় না, তাও ভাইজা নিছি। আর ও তো বেশি পরোটা খায়ও না। তিনটা পরোটা বানাইছি, তিনটাই আমি খামু, অল্প একটু আমার ছেলে খাইলে খাইতে পারে। তো খাওয়া দাওয়া করে এখানে লাউ কাটতে বইসা গেছি। আর কালকে সকালবেলা এই যে আব্দুল্লাহর বাবা লাউ নিয়ে আইছে, আর এই লাউটা যে কি সুন্দর ছিল। আমি বেশি লাউ নেই নাই, যেহেতু দুইজনে খাবো তাই অর্ধেক লাউ নিছি। আর লাউয়ের ছোকাগুলা রাইখা দিছি ভর্তা করার জন্য। লাউয়ের ছোকা তো সবাই জানেন অনেক বেশি মজা। আর এই লাউ দিয়া ডাউল দিয়া রান্না করতেছি আমার জামাইয়ের জন্য। আমার জামাই কিন্তু অনেক পছন্দ করে লাউ দিয়া ডাউল দিয়া। তার ভিতরে আমাদের বরিশালের কিন্তু প্রায় মানুষের অনেক পছন্দের একটা খাবার হইছে যে এই লাউ দিয়া ডাইল দিয়া। আমি জানি না যে এই লাউ দিয়া ডাইল দিয়া রান্দা কে আবিষ্কার করছে, কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে লাউ দিয়া ডাইল দিয়া। আমার জামাইরও যে এত পছন্দ আমার জানা ছিল না, কিন্তু এখন এই যে জামাইর সাথে থাকতে থাকতে আমি শিখা গেছি। আর এই দিকে আমি এই যে শুটকি ভর্তা করব। আর এই শুটকি কি বলবো, আমার জামাইর লাগা তো শুটকি খাইতে পারি না। আজকে ভাবলাম যেহেতু ডাইল দিয়া কদু দিয়া রাঁধছি, একটু শুটকিও ভর্তা করি। আর এইভাবে লাল লাল শুটকি ভর্তা খাইতে যে কি মজা, কিন্তু জামাই আসার আগেই আমি মনে করেন শুটকি ভর্তা করে রাইখা দিছি। আমার জামাই যদি ঘরে আইসা শুনে যে ঘরের থেকে গন্ধ কয় শুটকির, তাহলে আমারে কইবে তুমি বাহিরে যাও, নয় আমি বাইরে যাই। সব কিছুর গন্ধ সহ্য করতে পারলেও এই শুটকির গন্ধ আমার জামাই সহ্য করতে পারে না। আর এই শুটকি আমার অনেক বেশি পছন্দ। প্রায় 1-1.5 বছর ধইরা চেপা শুটকি খাওয়াই হয় না। তা আজকে ভাবলাম একটু চেপা শুটকির লাল লাল ভর্তা করি। কালকে সন্ধ্যাবেলায় আমি শুটকি কিনা নিয়ে আইছি, জামাইরে কই নাই। জামাইরে কইলে তো কোনোদিনও শুটকি কিনা আমারে খাওয়াইবো না। আর এই শুটকি নিজেরটা নিজেরই কিনা খাওয়া লাগে, জামাইরে কওয়ার সাহসও পাই না, জামাই আইনও দিব না। আর শুটকির ভর্তা বানায় আগে আমি ভাত খায়া লইছি, কারণ জামাইর লগে ভাত খাইতারুম না শুটকির ভর্তা দিয়া। তার লাগি আমি শুটকি ভর্তা কইরাই আগে বাগে খায়া নিছি। আর খাওয়ার শেষে জামাই চইলা গেল। আর এই যে আমি চাউলের বস্তা 2 দিন আগে আনছি, চাউলের বস্তা ঢালতাছি। আর চাউলের মধ্যে দুনিয়া পোকা হইছে। জামাইরে তো দুপুরবেলা কত রাগারাগি করলাম যে এগুলা কি চাউল আনো।
আসলে জামাইরে রাগ দেখায় কি লাভ, এই যে দেখেন এখন কত সুন্দর চাউল, কিন্তু মাস শেষে যখন শেষ হয়ে যাবে আর কি, চাউল শেষের পর্যায়ে, তখনই দেখা যাবে চাউলের মধ্যে পোকা হয়ে গেছে। আর জামাইরে বা কি কব, মাস শুরুতে চাউল আনে ভালো, কিন্তু মাস শেষে হয়ে যায় পোকা। তাই বিকালবেলা মা ছেলে একটু বাহিরে বাইর হইছি, আর বাহিরে বাইর হওয়ার সাথে সাথে দেখি জাম্বুরা লইয়া বইয়া রইছে। আর এই জাম্বুরা দেখিয়া কি জিব্বার পানি না পড়িয়া থাহে, যেই ফাজিলের ফাজিল আমি, টক জিনিস দেখলেই খালি জিব্বার পানি পড়ে। তারপরে এই যে হাতে কিছু টাকা ছিল কি, 20 টিয়া ছিল, 20 টিয়া দিয়ে যে একটা জাম্বুরা আইনা মাইক্কা জিক্কা খাইছি, এককালে মনটা ভরিয়া। জামাইরে থুইয়াই এখন অনেক কিছু খাইয়া লাই, তা আজকের জাম্বুরা জামাইরে থুইয়াই খাইছি। তাই আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।